তাই তো
তা নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেছি এই মাহির জন্য। আছো মাহিকে দেখো, এই ঘরে ফ্যান অফ করে দিচ্ছি বলে পাখা দিয়ে হাওয়া খাচ্ছে।
এইটা দেখছি।
দিদিকে হাওয়া দিচ্ছিস নাকি রে? যা দিদিকে হাওয়া দিয়ে দে একটু, দিদিকে একটু হাওয়া দিয়ে দে যা।
ও বাবা বাবা,
ওরে বাবা অনেক গরম গো, ওরে বাবা। চলে এসছে, ঘুরতে গেছিল বাবার সঙ্গে, দিয়ে ঘুরে ঘুরে চলে এসছে।
তোতে
ঘুরতে গেছিলা কোথায়?
ওদের মামা বাড়ি, মামা বাড়ি, মামা বাড়ি, এইটা তো মামা বাড়ি দেখছি।
মামার বাড়ি দিকে গেছিলা? তোমার মামার বাড়িতে খুব কাছে?
এই দেখো মামা বাড়ি।
হ্যাঁ, মনে হচ্ছে এই আমাদের বাড়ির পাশে।
মা বাড়ি কোথায়?
দিদির দিদির মামার বাড়ি এখানে, তোমার মামার বাড়ি অনেক দূর, ট্রেন করে যেতে হয়, ট্রেন। আজকে বলছিল স্টেশন যাবো, তাই বলছিল। কোথায় যাবে? স্টেশন। কুটু কুটু কুটু, স্টেশন করে যাওয়া, স্টেশনে যাওয়া। দেখেছিস দুষ্টুমি, দেখ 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 দুষ্টুমি।
আমি ট্রেন চিনতে পারি না, ও ট্রেনে।
আর এই দেখো সকালবেলা ঘুম থেকে উঠে কাজ দেখো, এখানে কাপড়, এখানে কাপড়, এখানে প্রতিদিনই মেশিনে দিচ্ছি কাচতে। তো এদিকে কাচাকুচি চলছে, এগুলো ঘুরছে ওই বাবারে কি জোরে জোরে ঘুরছে। যাই হোক এদিকে হচ্ছে, দেখো এতগুলো আছে, এখন সব কাজ বাজ মুছছি, নিচে জল টল পড়ে তো ওর জন্য। এখন ওদের ঘরে কোনো কাজই হয়নি, রান্নাঘর সব পরিষ্কার, এই দেখো সার্ফ জল রেডি করেছি, দরজা দুয়ার টুয়ার ধোয়া পাকলা ওগুলো হয়ে গেছে। এবার গোটা রান্নাঘর টান্নাঘর এগুলোতে সব মোছামুছি করি। ওদিকে যতক্ষণ মেশিনে কাজ হচ্ছে ততক্ষণ এগুলো মোছামুছি করি। আর ওদিকে এখন ধোয়া চলছে, ততক্ষণ আমি এগুলোকে মোছামুছি করে নিই, কাজটা আমার হয়ে যাবে এদিকটা। এখন ওদের ভাত টাত তো কিচ্ছু চাপানো হয়নি। এসব কাজ করে গেলে তো এক্সট্রা টাইম অনেকটাই চলে যায়, জানো। কিন্তু পরিষ্কার পরিষ্কার না থাকলে না আমি থাকতে পারি না, বিশেষ কথা হচ্ছে তাই। প্রতিদিন গোটা রান্নাঘরটাকে ওয়াশ করি, তাও কত নোংরা দেখো। এগুলো তো এগুলো এগুলো ভিম বা সার্ফ দিয়ে না পরিষ্কার করতে হবে। যাই হোক করে নিই, করে নিলে কি বলতো, আবার রান্নার শেষে আবার তখনও করি, তখন আরেকবার করি, কারণ অপরিষ্কার জিনিস দেখতে ভালো লাগে না জানো তো। যতটা পারা যায় ততটা যদি করা যায়। আর এখানে এই বেশি না, একটুখানি সার্ফ জল নিয়ে, এই জন্য সারাটা রান্নাঘর তোমরা একটু লক্ষ্য করবে, বলতে নেই সাদা, কিন্তু একদম চকচক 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 আমার রান্নাঘর। আমার নিজের কাছেই ভালো লাগে জানো তো। আর যে আসে সে বলে কি পরিষ্কার কি পরিষ্কার, কারণ প্রতিদিন করছি প্রতিদিন করছি। আর তারপরে তো এইটা আছে আমার রান্নার কুচিনাটাতে আছে, কোনো ব্যাপার নেই, এই থাকলে কোনো অসুবিধা হয় না। আর ছাদ থেকে নেমে এসে এসে তাড়াতাড়ি করে অনেক কাপড় অনেক কাপড় তাড়াতাড়ি করে এসে তাড়াতাড়ি করে দেখো ভাতটা চাপালাম, ভাতটা উগড়াচ্ছিল বলে ভাতটা অফ করলাম। আজ আমার জন্য এক কাপ লাল চা করছি, অনেকটাই টাইম জানো তো, মানে দু ঘন্টা পরে মনে হয় চা, দু আড়াই ঘন্টা পরে মনে হয় চা খাই। তা তার আগে কি বলতো খাই না কেন, ওষুধপত্র খাই তো, থাইরয়েডের ওষুধ খাই সেই জন্য। আর ফুল একদম এনার্জি থাকে সকালবেলায়, ফাঁকা পেটে একদম কাজ করে নিই সকালবেলায় যতটা পারি কাজটা সেরে। তারপরে এই যে বসবো এখন চায়ের কাপ নিয়ে, চা নিয়ে বসবো কেন বলতো, একটু শান্তি মাথায় না, চা খেতে সবসময় ভালো লাগে। চা খাবো যখন, তোমাদের ভিডিওগুলো দেখবো, নিজের ভিডিওটাও ছাড়বো, সবই কাজ করবো। আর এখন সবজি কাটতে চলে যাবো। তো চাটার মাত্রা দেখবে তো অনেকটাই চা খাই আমি। এই দেখো এই আমার কি সবাই বলবে মানে এতটা চা, কিন্তু কি বলতো আমার ভালো লাগে লাল চা সব কিছু। আমি তো মশলা চা তোমরা জানোই এতদিনে, মশলা চা খেতে দেখবে কিন্তু ভালো। যে দেখো আজকে রান্নাটা কিন্তু একদম আলাদা হবে, অনেকদিন পরে করব। তা সকাল সকাল আবার ওদিকে কী বলতো রসুনটা কালকে ছাড়িয়ে রেখেছিলাম, সেই রসুনটাকে মিক্সিতে ঘুরিয়ে সব করে নিয়ে ফ্রিজে ঢুকিয়ে রেখে দিলাম। ওগুলো অফ ক্যামেরাতে তোমাদের দেখাতে পারলাম না, কারণ ভিডিও যখন আমি ছাড়ি বা দেখি তখন কী করে করবো বলো, একটাই তো ফোন, আমার ফোন দিই, সেটা হচ্ছে যেন মুশকিল। তারপরে যে এখন রান্নায় নামলাম, তোমাদের দাদাভাইয়ের জন্য ওটসটা করে দিলাম। তারপরে আজকে রান্নাটা কিন্তু একদম অনেকদিন ধরে করিনি, আলু পোস্ত। তাই দেখো কিছুটা আলু নিয়ে, সবজি আছে অনেক, কিন্তু আজকে খেতে ইচ্ছে করছে, কদিন ধরে ভাবছিলাম খাবো, কিন্তু আজকে ভেবে রেখেছি খাবো, কারণ আমরা না খ্রিস্টান, আর আজকে থেকে আমাদের একটু দুঃখের সময়, যেটা তোমরা সবাই জানো গুড ফ্রাইডে। তো আমাদের আজ থেকে, আজকে বুধবার, আজ থেকে কিন্তু আমাদের শুরু হচ্ছে। দেখবে প্রত্যেকটা ফেসবুকে দেখবে সবাই কপালে ক্রস চিহ্ন দিয়ে, ওটাই হচ্ছে আমাদের ভস্য বুধবার, ওটাই আমাদের হচ্ছে একটা যিশুর প্রথম দিন শুরু। এরপর থেকে শুক্রবার শুক্রবার যাবো চার্চ, আজকে সন্ধ্যেবেলাতেও যাবো, তার জন্য নিরামিষ খাবো প্রথম দিন শুরু। আর এমনি খাইও আমরা, আলু পোস্ত হবে আর বাঁধাকপি দিয়ে বাঁধাকপির পকোড়া করবো। আর ওদিকে মনে হয় মাহি ডাকছে জানো তো। তা যাই হোক রান্নাগুলো তোমাদের বলে দিলাম। হ্যাঁ যাচ্ছি, দাঁড়াও বাবু, মাহি চলে এসছে, দাঁড়াও দরজাটা খুলি, মাহিকে দেখাই। মাহি দাঁড়াও, আজকে তোমাদেরকে দেখাচ্ছি, দেখবে ও কি কি করে। দেখো আমাকে যে দেখাবো না, তোমাদেরকে দেখাবো। এই তো বাবা, জেম্মা, দিদি, জেঠু সবাইকে ডাকছি। এই দেখো আজকে ভিডিও করছি। যা তালা বন্ধ করে দিয়েছি, তবে কি হবে এবার, কে খুলবে গো?
বড় বড় শোনো
হ্যাঁ আমি খুলছি তো, আমি সোনা মানিক, সোনা মানিক, আমাদের মানিক সোনা। এই দেখো, হ্যাঁ চাবি দেখেছো কেমন বুদ্ধি দেখো মেয়ে, বলে চাবি দিয়ে খোলো।
না যাবি।
দাঁড়াও আমি তো খুলতে আমি তো খুলতে পারবো, দাঁড়া এক হাতে খুল বাবা, দেখি খুলতে পারি কিনা আমি। হ্যাঁ খুলে গেছে, পচির জন্য খুলে গেছে, আমাদের পচির জন্য খুলে গেছে। এক হাতে জেম্মা খুলতে পেরেছে। ওরে ও আয় চলে চলে চলে, বলো গুড মর্নিং বলো। ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো কি করছিস, এই দেখ, এই দেখ পিছনে আমি ওখানে খেলবে দোলনা দোলনা করে জানো তো। চলে গেলাম আমি, আমি গেলাম চলে, সবজি কাটতে চলে গেলাম আমি। এই আমি পাপি দিবা নাকি, পাপি দিবা? ও আমার পিছনে খেলবে, এরকম করে খেলাই দেখো। ওলে বাবালে দোলে দোলে দোলনা দোলনা। রান্নাটা কে করবে? তুই করবি রান্না আজকে? তুই করবি পুতুল? ওরে বাবা পিঠ চুলকি দিচ্ছে, দেখেছো কত ভালো মেয়ে আমাকে, কত দেখো ভালো মেয়ে। দিদি কিন্তু করে না, করে দে পিঠ চুলকি দে বাবু, পিঠ চুলকি দে।
ওরে বাবালে, কত ভালো মেয়ে দেখেছে, কত ভালো মেয়ে, সোনা পাখি। ওদিকে বটি আছে, আস্তে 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 দেখেছে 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 দেখেছে, খেলা করবে ও, খেলা করবে। খরগোশ, এটা একটা খরগোশ, আমি খরগোশ নাম দিয়েছি ওকে। পাখি, পাখি আমাদের একটা খরগোশ। পোস্ত, এর মধ্যে পোস্ত, কিছুটা মগজ, চার মগজ আর কিছুটা কাঁচা লঙ্কা, এটা পেস্ট করাটাই। তা আমি দিয়ে দিয়ে মিক্সিটাকে ঘুরিয়ে নিই। আর এদিকে দেখো আলুটা কিছুটা কেটে নিয়েছি, জল দিয়ে রেখেছি কারণ ভাজবো একটু পরে। আর এই দেখো বললাম না বাঁধাকপির পকোড়া করবো, তার জন্য মুসুরির ডাল একটু গরম জল দিয়ে সকালবেলাতেই ভিজালাম। এই গরম জল না, ফ্যান ছিল, আর একটু গরম জল দিয়ে নিয়ে ভিজিয়ে রেখেছি। তা আমি এখন কি করব, আগে আমি এটা করে নিই, পোস্তটা করে নিই, দিয়ে ভাবো তাহলে হয়ে যাবে, একটা বড় কাজ হয়ে যাবে, নাহলে মুশকিল। আর মাঝখানে তো তোমাদের দাদাভাই আজকে ঘর মুছছিল, তার জন্য পালিয়ে এসেছিলাম রান্নাঘরে। রান্নাঘরে আস্তে আস্তে করে আমি একটু, অনেকজনে বলে পোস্ত কিন্তু বাটা যায় না মিক্সিতে, কিন্তু আমি কিন্তু সারা জীবন এটাই বাটি, মানে যতদিন হয়েছে এটা, তার আগে তো হাতে বাটতেই হতো যখন ছিল না, সে সেই সময় আমাদের মারা, কিন্তু ওইটার টেস্ট একটু আলাদা আর এটার টেস্ট একটু আলাদা। তো যাই হোক, অত বকবক না করে আমি এটাকে মিক্সিতে বেটে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি রান্না। দেখো কিছুটা আলু ভাজছি, এখানে ভেজে রেখেছি কিছুটা। আর দেখো ভাজছি, খুব ভালো করে ভাজছি না, টেস্টটা হয়। আর এই দেখো এখানে পেঁয়াজ কেটে রেখেছি, আমি না টমেটো দিই, কারণ এই টমেটো দিলে বেশি টেস্ট লাগে। এটা আমার শাশুড়ি মায়ের রেসিপি। কারণ আগে না আমি আমি পোস্ত কিন্তু এমনি করতাম, কিন্তু এখন আমি টমেটো দিয়ে করি, দারুণ লাগে। সত্যি কথা বলতে গেলে দারুণ লাগে, অসাম, একদম অসাম। তা সেই জন্য আমি সেই তখন থেকে, মানে যখন মা করতেন সেই সময় খেতাম, আর খেয়ে খেয়ে না টেস্ট বুঝে গেছি তো, আর এখন সেই জ্ঞানটা চলে এসেছে কোন রান্না কী টেস্ট, সেই জন্য নিজে বুঝে গেছি। এবার টমেটো দিয়ে আমিও করি, জানো তো। তা দেখো এদিকে আলুটাও ভাজা হয়ে গেল, ফটাফট করে ভেজে নামিয়ে নিই। আর একটু পোস্তটাকে কষে তারপরে দিয়ে দেবো আমি টমেটো পেঁয়াজটাকে ভেজে দিয়ে দেবো, আর যদি মশলাটাকে দিয়ে দেবো, হয়ে যাবে এক্ষুনি। তারপরে ওদিকে আবার যাবো বাঁধাকপিটা কাটতে, বাঁধাকপিটা দিয়ে বললাম না পকোড়া করবো, ডাল তো নিজে ভিজানোই আছে। টমেটো পেঁয়াজ সব দিয়ে দিয়েছি। আর থেমে যাচ্ছি কেন বলতো, রান্নার দিক থেকে আস্তে করে দিয়েছি গ্যাসটাকে। এইদিকে তোমাদের দাদা ভাই তো বেরিয়ে যাবে, জুতো পরা হয়ে গেছে, লপি করে দিয়েছি, না আসতেই থাক, সব দিকে মুশকিল। ও বেরিয়ে যাবে, আর এদিকে পুচিটা এসে দাঁড়িয়ে আছে, পুচি এসে দাঁড়িয়ে আছে। আর দরজায় পর্দা লাগালাম, পুচি খেলছে তো, দরজা ধরম ধরম করে একদম হাওয়াতে ইয়ে হয়ে যাচ্ছে, সেই জন্য। কই রে পুচি, পুচি যা জেঠুর সঙ্গে চলে যা, যাবি জেঠুর সঙ্গে?
এনে তো দাও,
হুম, একা যাবে জেঠু?
এনে তো দাও,
ও জুতো দাও, যাবে তোমার সঙ্গে আজকে, যা পরে নে, জুতো পরে নে। জুতো পরছে, যাবে আজকে জেঠুর সঙ্গে, শখ লেগেছে।
সাহস পেয়ে গেছে।
তাহলে দেখছি যাবে যাবে, যা তাড়াতাড়ি তাড়াতাড়ি এইটা পরে নে, মাইকটা পরে নে বুঝি, এইটা পর।
এনে তো দাও।
কোন পায়েরটা কোন পায়ে দিচ্ছিস?
বলছি যেতে আমি, তখন বলছে যাবো না। যাবি জেঠুর সঙ্গে? যা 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 যা, চলে যা, যা কুতু।
বাই।
কাগজগুলো নিলা, যে কাগজগুলো ছিল নিচো, যা যাবি না পুতুল? টাটা দিলে দে ভালো করে, টাটা দিয়ে দাও।
দাঁড়িয়ে যাবা।
গাড়ি যাবা? যেটা চলে গেল পুতুল, পুতুল যেটা চলে গেল। টাটা দিয়েছিস তো? হ্যাঁ টাটা দিয়েছিস তো? এবার রান্নাটা করি আমি, তোমার তো চিন্তা নাই, খেলা করো তুমি কাজ। এদিকে পুড়ে গেল জানিস তো। এই দেখো পেঁয়াজ আর টমেটোর অবস্থা, যাক করি ফটাফট করে নি তাড়াতাড়ি করে। আর এই দেখো আলু পোস্তটা কিন্তু হওয়ার দিকে হয়েই গেছে, একদম দরদরে, দেখেছো কত সুন্দর লাগছে। তা যাই হোক এদিকে নামিয়ে নিয়েছি, এবার আমি নামিয়ে নিয়েছি বলছি, এবার এদিকে দিয়ে দিয়েছি, কারণ এদিকে কড়াই চাপিয়েছি, একটু টিফিন করবো নিজের জন্য। আর এখানে তো সেই ডাল ভেজানো আছে, টিফিন করার পরেই করবো একটু গরমে, তাহলে একটু সিদ্ধ হবে। আর এদিকে মাহিকে দেখা, মাহি না স্লেট পেন্সিল নিয়ে এসছে, দেখবে? এই দেখো পড়াশোনা করছে বাবুসোনাটা, এই দেখো এবিসিডি লিখছে, দেখেছো দেখেছো? দেখো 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 এবিসিডি লিখছে বাবুসোনা। লিখো, কি লিখছো, কি লিখছো তুমি? এ, এবার কে আসছে সেটাও দেখতে হবে। বি, ওয়ান টু, না আতা গেছে, কি লিখছো, আতা গেছে? তো দেখো পড়াশোনা করছে, তাই তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর আমি এবার পালিয়ে যাবো নিজে, আমি টিফিন এই যাওয়ার খেলছে, দেখেছো এটা খেলা। ও বাবা কত ঢঙ্গি গো, ওঠো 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 ওঠো, গুডগাল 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 গুডগাল। দেখো কত ভালো মেয়ে, দেখো কোনো কান্নাকাটি নেই, এত ভালো মেয়ে, দেখেছো? আর এই দেখো পকোড়া করবো, তোমাদের বলেছিলাম না বাঁধাকপির পকোড়া। তা এই দেখো বাঁধাকপিটাকে ঝিরিঝিরি করে এতে কিন্তু গ্রাইন্ড মানে করে নিচ্ছি এরকম করে। তা আর ওদিকে এবার মুসুরির ডালটাকে তো একটু মিক্সিতে ঘুরিয়ে নেবো, আর এটা একটু ভাপানি দিয়ে নেবো। দিয়ে মুসুরির ডাল দিয়ে পেঁয়াজ লঙ্কা দিয়ে একটু মাখিয়ে নিই, একটু লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়ে একটু পকোড়া সাইজে দিয়ে দেবো, দেখবে কেমন লাগে। তা দাঁড়াও আমি এটা একটু ঘুরিয়ে নিই। আর এই এক পিস আর এক পিস হাফ হাফ করে রেখেছি, আর হাফ রেখে দিলাম আমি, বেশি দিলে যদি না খাই সেই জন্য। বাঁধাকপির পকোড়াগুলো কিন্তু তৈরি হয়েছে, ঠিক আছে, কত সুন্দর কুড়মুড়া। কারণ হচ্ছে এর মধ্যে আমি একটু চালের গুঁড়ো মিশিয়ে দিয়েছিলাম, দেখেছো তো, দারুণ। আর কি বলতো, বাঁধাকপি খেতে চাই না আমাদের বাড়িতে, এটাই সেদিন বাঁধাকপি করে খুব প্রবলেমে পড়েছিলাম, তাই একটা সুবিধা। আর এখন আমি করবো, দেখো এখনও ভেজে তুলিনি, এটাই ফার্স্ট করছি, আর এখনও এতগুলো বাকি আছে। তো তার সঙ্গে সঙ্গে আমাকে আবার আটাও মাখতে হবে রাতের বেলার জন্য, আবার চার্চে যেতে হবে বিকালবেলার দিকে, বিকালবেলা সন্ধ্যাবেলার দিকে একটু চার্চ আছে, তোমাদের বললাম সকালবেলাতেই। তো তাড়াতাড়ি তাড়াতাড়ি করছি, কিন্তু তাড়াতাড়ি করলেও সেই টাইম একই হয়ে যাচ্ছে, জানো তো। তাড়া ভেজে উঠিয়ে দিই, খুশিকে দিব, খুশি চাচ্ছে দিক থেকে। বন্ধুরা এতগুলো হলো বাঁধাকপির পকোড়া, আর একটু বাকি আছে, দেখো এটা আমি এটা নামিয়ে দেবো। আর দেখো তাওয়াও রেডি করে নিয়েছি, ওদিকে টাইমটা অনেকটা হয়ে যাচ্ছে জানো তো। আর খুশি তো খেয়ে খেয়ে এত ভালো লেগেছে যে কি বলবো, তুলতে পারছি না। এবার কি করবো, পাশ থেকে হাত দিয়ে তুলে এই চেয়েই যাচ্ছে চেয়েই যাচ্ছে, ওর এত ফেভারিট লেগেছে জানো তো। তা খাওয়ার জন্যই তো করা। আর এই বাঁধাকপি এমনি তরকারি খেতে ইচ্ছে করে না, তা করে করে নিচে তুলতে পারছি না এক হাতে, কি বলবো বলো। তাই তোমাদেরকে দেখো দেখিয়ে দিলাম। এবার আমি দেখো রুটি মুটি করে নিই, বাসন কুসন মেজে ঘরে পালাবো, অনেক কাজ আবার যেতে হবে তো, ওটা একটা বড় দায়িত্ব জানো তো, তাড়াতাড়ি করে রেস্ট করতে হবে। বেরিয়ে পড়েছি চার্চের উদ্দেশ্যে। দেখো আমি আর তোমাদেরকে দেখালাম না, রেডি সেডি হচ্ছিলাম। তা এখন অব্দি দেখো দিনই আছে, আর একটু বেশি রেস্ট আজকে হলো না, একটুখানি রেস্ট হলো, মানে বিকালের দিকে আমরা শুয়ে থাকি, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, যাই চার্চে চলো, চার্চেও ভালো লাগে। তো চলো এসেছি চার্চে, দেখো প্রতিবার তো তোমাদের দেখা সকালবেলা, আজকে দেখো বিকালবেলা দেখাচ্ছি। তাই দেখো মানুষ সবাই ঢুকছে, চল। মাত্র বাড়িতে ফেরত আস, এ মা মাই আবার চেন খুলে দিয়েছে দুষ্টুটা। এই দেখো, এই দেখো চার্চে বলছে ভিডিও করে, দেখো চার্চে ও গেছিলো জানো তো, পুচিটা আমার সঙ্গে ছিল। জাস্ট আমি চার্চে তো ভিডিও করতে, Happy to you না, হ্যাপি টু you না, তা আমি তো চার্চে ভিডিও করতে পারবো না, সেজন্য দেখো আমাদের চার্চ থেকে ক্রস চিহ্ন বলেছিলাম, তাই একটুখানি আছে আমার।
Happy to you. চকলেট কই তোর?
আর মাই তো বলছে কেন কেন দিয়েছে, বাবা গুড টাটা দিয়ে দাও তো, বাবা টাটা দিয়ে দাও তো, বলো গুড নাইট, আজকের মতো শেষ শেষ।
Tata. Two nine. Six.
দেখলে তো? তা বন্ধুরা আজকের মতো আমরা শেষ করে দিলাম, নেক্সট ব্লগে নতুন কিছু নিয়ে আবার আসবো। তা আজকের মতো টাটা, টাটা দে, টাটা, টাটা, টাটা দে, টাটা দে।
Tata.
এই তো।